প্রোডাক্টটা মাত্র পাঁচশো টাকায় আমরা দিব ইনশাল্লাহ। মাত্র পাঁচশো টাকায় এইচটিসির এই প্রোডাক্টটা ক্লিপে ভিন্ন ভিন্ন সাইজের আপনার ট্রিম করতে পারবেন। One M M, three M M, five M M, seven M M. এখানে চার্জিং মিটার উঠবে, কতটুকু চার্জ বাকি আছে আপনারা ট্রিমার থেকেই দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আলগনি ইলেকট্রনিক্সে। আমাদের দোকানের অ্যাড্রেসটা আগে বলে দিই। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram Market. এই মার্কেটের নিচে চার নাম্বার গেট, উত্তর পাশে চার নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান, ছাব্বিশ নাম্বার দোকান আলগনি ইলেকট্রনিক্স। আজকে কিছু ট্রিমারের ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। প্রথমে দেখাবো আপনাদেরকে এইচটিসি ব্র্যান্ডের ফাইভ থ্রি এইট মডেলের একটা ট্রিমার। এটা খুবই সিম্পল একটা ট্রিমার, যারা অল্প স্বল্প কাজের জন্য বাসায় পার্সোনাল ইউজের জন্য নিতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা ট্রিমার এইচটিসি ব্র্যান্ডের। ট্রিমারটাকে আমি দেখাই। এটার সাথে চারটা ক্লিপার আপনারা পাবেন। চারটা ক্লিপে ভিন্ন ভিন্ন সাইজের আপনার ট্রিম করতে পারবেন। One M M, three M M, five M M, seven M M, চারটা সাইজের ক্লিপার আপনারা এই প্রোডাক্টটার সাথে পেয়ে যাবেন। ছোট প্রোডাক্টের ভিতরে চারটা ক্লিপার খুব কম মডেলের ভিতরে পাওয়া যায়। এইচটিসির এই মডেলটা ওরকমই একটা মডেল। এটাকে একবার ফুল চার্জ করে নিলে আপনারা মোটামুটি তিরিশ মিনিটের মতো একটানা নন স্টপ ইউজ করতে পারবেন। তিরিশ মিনিট কিন্তু আমাদের পার্সোনাল ইউজের জন্য লাগে না, মোটামুটি পাঁচ দশ মিনিটের ভিতরে কাজ হয়ে যায়। তারপর তো তিরিশ মিনিটের ভিতরে আপনারা এটা ইউজ করতে পারবেন একটানা নন স্টপ। এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে কালেক্ট করতে চান, এগুলো ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অহরহ বিভিন্ন ব্লগে বিভিন্ন দোকানে বিক্রি হচ্ছে। আপনাদেরকে এই প্রোডাক্টটা মাত্র পাঁচশো টাকায় আমরা দিব ইনশাল্লাহ। মাত্র পাঁচশো টাকা এইচটিসির এই প্রোডাক্টটা আপনারা আমাদের আলগনি ইলেকট্রনিক্স থেকে কালেক্ট করতে পারবেন। এটা দিয়ে কিন্তু চুল কাটা যাবে না। যারা মোস্টোস কাটতে চান, সাইজ করতে চান দাড়ি টাড়ি, তাদের জন্য এই প্রোডাক্টটা খুব সুন্দর হবে। পরে যারা একটু হেভি ডিউটি প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কেমি ব্র্যান্ডের এই দুইটা প্রোডাক্ট। আমার বাম পাশে আছে K M five zero one seven পঞ্চাশ সতেরো এবং ডান পাশে আছে K M three nine zero nine উনচল্লিশশো নয়। এই দুইটা product almost same, just আউটলুকিংটা আলাদা, কনফিগারেশন মোটামুটি সেম। কেমি ব্র্যান্ডের ফাইভ জিরো ওয়ান সেভেন এই মডেলটি, এটা একবার ফুল চার্জ করে নিলে এক ঘন্টার চার্জিং ব্যাকআপ পাবেন। এটার সাথে চারটা ক্লিপার পাবেন three six nine twelve. Kemei ব্র্যান্ডের থ্রি নাইন জিরো নাইনের প্রোডাক্টটা যদি নিতে চান, এটাও মোটামুটি আপনারা এক ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটার সাথেও থ্রি সিক্স নাইন টুয়েলভ চারটা ক্লিপার পেয়ে যাবেন। দুইটা প্রোডাক্টই যেটাই কালেকশন কালেক্ট করেন আমাদের কাছ থেকে, এটা নিলে এটা রাখা যাবে এগারোশো টাকা, আর এই প্রোডাক্টটা নিলে এটা রাখা যাবে বারোশো টাকা। ভিজিআর এই প্রোডাক্টটা ভিজিআর নাইন থ্রি সেভেন মডেলের, এই প্রোডাক্টটা খুবই আকর্ষণীয় একটি মডেল এবং পাশাপাশি এটা সার্ভিসও খুব ভালো। এটাতে যদি চার ঘন্টা আপনারা চার্জ করেন পাঁচশো মিনিট চার্জিং ব্যাকআপ পাবেন। আমি আবারও বলতেছি, চার ঘন্টা চার্জ করে নিলে পাঁচশো মিনিট পর্যন্ত ব্যাকআপ পাবেন। এটা ক্লিপার পেয়ে যাবেন one point five, three M M, four point five M M. এই প্রোডাক্ট আমি আনবক্স করে দেখাচ্ছি, খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট এবং আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা প্রোডাক্ট।
VGR এর প্রোডাক্টটা, এটাকে এখানে চার্জিং মিটার উঠবে, কতটুকু চার্জ বাকি আছে আপনারা ট্রিমার থেকেই দেখে নিতে পারবেন। এবং অন্যান্য ট্রিমারের চার্জার নষ্ট হয়ে গেলে খুঁজে পাওয়া খুবই মুশকিল, চার্জার সহজে পাওয়া যায় না। এই জন্য এই VGR এই প্রোডাক্টটিতে সি টাইপের চার্জিং কেবল ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা আপনাদের সেলফোনের চার্জার থেকেও এই প্রোডাক্টটাকে চার্জ করে নিতে পারবেন। এবং এটা ফাস্ট চার্জিং একটা প্রোডাক্ট, খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট। ইনশাল্লাহ আমাদের দোকান থেকে আলগনি ইলেকট্রনিক্স থেকে আপনারা প্রোডাক্টটা কালেক্ট করে নিতে পারবেন। এরপরে যারা একটু সেলুন কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, কেমি ব্র্যান্ডের এইট জিরো নাইন এ এই প্রোডাক্টটাও দেখতে পারেন। এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং এটা এসিডিসি প্রোডাক্ট। এটাকে চার্জেও ইউজ করতে পারবেন, আপনারা চার্জ ছাড়া সরাসরি কেবল দিয়েও ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনেক সেলুনে আট দশ জনের চুল কাটা লাগে বা বিশ জনের চুল কাটা লাগে, অনেকে মাদ্রাসায় একসাথে দশ জনের চুল কাটেন, পাঁচ ছ জন ইউজ করার পরে চার্জ শেষ হয়ে গেল, তখন আর চার্জ দেওয়ার জন্য অপেক্ষা করা লাগবে না এই প্রোডাক্টগুলোতে। এটাকে আপনারা সরাসরি কারেন্টে ইউজ করতে পারবেন এবং একবার ফুল চার্জ করে নিলে এটাকে এক ঘন্টা প্লাস ইউজ করা যাবে। এটা এটার ভিতরেও এখানে চার্জিং মিটার শো করবে, কতটুকু চার্জ বাকি আছে এখান থেকে দেখা যাবে। এখানে নাইনটি ওয়ান পার্সেন্ট চার্জ বাকি আছে এবং পাশাপাশি এখানে ট্রিগার আছে। এই ট্রিগারটাকে যদি আপ ডাউন করেন, এই ব্লেডটা উঁচু নিচু হবে। এই ব্লেডটা উঁচু নিচু হলে কি হবে, অনেকে মোচ বা দাড়ি একটু বড় রাখতে চান, সেক্ষেত্রে এই ট্রিগারটা দ্বারা আপনাদের চিরুনি ইউজ করা লাগবে। দেখা যাচ্ছে একটু বড় রাখতে হলে চিরুনি ইউজ করা লাগে। যদি এটাকে উপরে উঠে দেন তখন একদম ছোট হয়ে যাবে, একটু নিচে নামিয়ে দিলে তখন একটু বড় বড় ভাবে কাটা যাবে। এটা এটাও অ্যাডাপ্টার সিস্টেম চার্জার এবং চারটা ক্লিপার আছে। এবং সর্বশেষে এই ভিডিওর মধ্যে বলতে চাচ্ছি, আপনারা যারাই ট্রিমার নেন না কেন, আমরা কিন্তু কাউকে দাড়ি কাটার জন্য উদ্বুদ্ধ করি না। আপনারা দাড়ি রাখবেন ইনশাল্লাহ, তারপরও কারো কাটলে সেটা তার পার্সোনাল বিষয়। VGR এর এই প্রোডাক্টটা যদি আপনারা কালেক্ট করতে চান, এটার প্রাইস রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা। এবং কেমি এইট জিরো নাইন ব্র্যান্ডের এই ট্রিমারটা যদি কালেক্ট করতে চান, এটা রাখা যাবে ষোলোশো টাকা। এই দুটি প্রোডাক্টই খুব ভালো এবং প্রত্যেকটি প্রোডাক্ট যা দেখানো হয়েছে ইনশাল্লাহ আমাদের তাকওয়া আমাদের আলগনি ইলেকট্রনিক্স থেকে নিলে আপনারা সার্ভিস পাবেন ইনশাল্লাহ।